Hi friends, good morning. আজকে দেখো এখন বাজে ভোর 5টা। আমি আজকে সকাল সকাল উঠেছি, কারণ একটা জায়গায় যাব আমি আর আমার মা। তো এর জন্যই সকাল সকাল ওঠা, কেননা এত সকালে কোনো দিনই ওঠা হয় না। দেখো আজকে চারিদিকটা কেমন কুয়াশা কুয়াশা, মানে শরৎ এসে গেছে, পুজো পুজো এসে গেছে বোঝাই যাচ্ছে। তো আমরা যাচ্ছি এখন রাস্তায়, তো কোথায় যাচ্ছি দেখাবো, চলো। এই যে পৌঁছে গেছি আমরা। তো আমরা এসেছি আমাদের এখানকার সবথেকে বড় পাইকারি মার্কেট। এখানে কিছু কেনাকাটা করব আমার মায়ের ব্যবসার জন্য, কিছু জামা কাপড়, শাড়ি, এই সমস্ত কিছু কেনা হবে, তার জন্য এত সকাল সকাল আসা। তো এখানে আমরা সব কিছু দেখে নিচ্ছি, কারণ একটা দোকানেই সব কিছু তো পাওয়া যায় না, এক একটা দোকানে এক এক রকম আইটেম থাকে, সব কিছু ঘুরে বেছে কিনে নিতে হচ্ছে। এই জন্য আমরা ঘুরে ঘুরে এখান থেকে কিছু ওখান থেকে কিছু কিনে নিচ্ছি। আর দেখো এখানে সব এখন একটু ভিড় কম আছে, কারণ সব ব্যবসাদাররাই এখন মাল কিনতে এসছে। এরপরে প্রচুর ভিড় হয়ে যাবে, এরপরে সবাই যখন আসবে ওর জন্য ভিড় হবে। আর এই যে দেখছো এইসব সমস্ত দোকানগুলো এখন নিচে আছে, তো এগুলো এখানে একটা বড় বিল্ডিং হচ্ছে, ওখানে এখন বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেছে কিন্তু এখনও উদ্বোধন হয়নি, এর জন্য এইসব দোকানগুলো এখন এরকম অবস্থা। আমরা যাচ্ছি এখন ওই বিল্ডিংটার দিকেই যাচ্ছি। একটু পরে প্রচণ্ড রোদ্দুরও উঠে যাবে, তো খুব কষ্ট হবে। এই যে দেখো আমি যে বিল্ডিংটার কথা বলছি, এই যে পাঁচতলা বিল্ডিংটা, এখানে সমস্ত দোকান এখানেই চলে যাবে, এখন সব নিচে আছে। আমরা সব কেনাকাটা করে এই যে ব্যাগে সব কিছু ঢুকিয়ে নেওয়া হচ্ছে। নিয়ে এবার এখান থেকে একটা ভ্যানে করে তারপরে বাসে চলে আসবো। তো এই যে বাড়িতে পৌঁছে গেছি, পৌঁছানোর পরে সব কিছু মালপত্র একে একে নামাচ্ছি, আর বিলটা চেক করা হচ্ছে সব ঠিকঠাক এসছে কি না।
সব একে একে গুছিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এবার চলে যাবো রান্না করতে। আমরা সকাল সকালেই চলে এসেছিলাম, এখন বাজে 8টা, সকাল 8টা। তো এরপরে করব রান্না। এই যে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিও, ততক্ষণে সবাই ভালো থাকবে। টাটা।